অধিকাংশ মানুষই প্রশ্ন করে না। প্রশ্ন না করার কারণে সঠিক সময়ে সঠিকভাবে সঠিক সমাধানটা করতে পারে না, যার ফলশ্রুতিতে সমস্যা এবং দুঃখ দিন দিন বাড়তেই থাকে। সেই জন্য অনেক ফিলোসফার সমস্যার কারণকে সমস্যা মনে করে না, মনে করে উন্নতির ধাপ। এই ধাপগুলো যে পর্যায়ে পর্যায়ক্রমে অতিক্রম করতে পারে, তাদের জীবন, তাদের সংসার, তাদের সমাজ সুখী সুন্দর হয়ে যায়। সেই জন্য আমি বলি, problem is not problem, problem is the process of development if we can handle the problem properly. সমস্যা আসলে সমস্যা নয়, সমস্যা আসলে উন্নতির ধাপ। এই ধাপগুলোকে যারা স্বাগত জানায়, যারা একে ভালোবাসে, যারা হতাশাগ্রস্ত হয় না, সুপিরিয়রিটি কমপ্লেক্স অথবা ইনফেরিয়রিটি কমপ্লেক্সে ভোগে না, তারাই কিন্তু সকল সমস্যা সঠিকভাবে সঠিক সময়ে সঠিক পন্থায় সমাধান করতে পারে এবং এদের জীবনই কিন্তু সুখী সুন্দর হয়ে যায় এবং এরাই নিজের জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে সুখের নাগাল পায়। আশা করি আপনারা সমস্যার সম্মুখীন হলে সেই সমস্যার সময় হতাশাগ্রস্ত হবেন না। কেন সমস্যাটা ঘটলো সেটার কারণটা বুঝে সেই কারণটা সমাধানের চেষ্টা করবেন, দেখবেন সমস্যা আপনার উন্নতির কারণ হয়ে দাঁড়াবে। যদি না করতে পারেন তাহলে কিন্তু সেটা আসলেই দুঃখের কারণ হয়ে যাবে। এক দুঃখ থেকে আরেক দুঃখ, আরেক দুঃখ থেকে আরেক দুঃখ হতে হতে জীবন কিন্তু দুঃখময় হয়ে যাবে। কোনো সমস্যার সম্মুখীন হই তখন কিন্তু আমরা অধিকাংশ মানুষই হতাশাগ্রস্ত হয়ে যায়, নিরাশ হয়ে যায়। কিন্তু নিরাশ হতে চলবে না। সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ, এটা একটা জীবনের খেলা। এটাই হলো বাস্তবতার খেলা। এই খেলাকে যে মেনে নেয় তার জীবন সুখী সুন্দর হবেই। সুখেরও যেরকম স্বাদ রয়েছে, দুঃখেরও কিন্তু তেমনি স্বাদ রয়েছে। আপনি যদি দুঃখকে গ্রহণ করেন, দেখবেন সেটার ভিতরে আপনি আনন্দ খুঁজে পাবেন। আর যদি দুঃখকে গ্রহণ না করে শুধু সুখের সন্ধান করেন, দেখবেন সুখ পাওয়ার পাওয়ার পরেও আপনি প্রশান্তি পাচ্ছেন না। যখন দুঃখকে গ্রহণ করব, বিরূপ বাস্তবতাকে গ্রহণ করব, তখন বিরূপ বাস্তবতা, দুঃখের কারণগুলো কিন্তু সুখের কারণ হয়ে দাঁড়ায়। এটা খুব ফিলোসফিক্যাল কথা, দর্শন দার্শনিক কথা, কিন্তু এটাই সত্য। সুতরাং আমাদেরকে প্রশ্ন করা শিখতে হবে। প্রশ্ন করতে পারলে আমরা সমাধানের পথ খুঁজব। আপনার জীবনে দুঃখ আছে এবং সুখ আছে এবং সব কিছুই দুঃখময় না, আবার সব কিছু কিন্তু সুখকর না। যে আজ সব কিছুকে যদি আমরা মেনে নেই, জীবনের অংশ মনে করি, তাহলেই কিন্তু আমাদের জীবন সুখী সুন্দর হয়ে যাবে।